আসসালামু আলাইকুম। তো দেখেন, কালকে রাত থেকে আমার অ্যাডের কস্ট হয়েছে টোটাল কয়টা? আমার এখানে আপনার, আমি যদি কালকে রাতের হিসাব করি, রাত আপনার দশটার আর কি হলো পর থেকে আর কি। তো এটা ছিল আমার আজকের দিনের মোট স্পেন্ড হচ্ছে কয় ডলার? এগারো ডলার, ঠিক আছে। আর এটা যদি আমি ম্যাক্স টাইম দিই, ম্যাক্স টাইম দিই, তাহলে এখানে আমার আরও আরও আপনার আর কি, এখানে আপনার যদি স্টার্ট ডেট দিই, স্টার্ট ডেট দিই, ঠিক আছে, যদি আমি স্টার্ট ডেট দিই তাহলে আমার কি আছে দেখেন, স্টার্ট ডে আমি দিলাম, স্টার্ট ডে আমি দিলাম আরও আর কি দশটা অর্ডার আর কি, তার মানে তেরো আর দশে তেইশ, আর এই অ্যাড থেকে ছিল আমার আর কি হলো তিনটা অর্ডার, ঠিক আছে, তেইশ আর তিনে ছাব্বিশ, এই টোটাল আমার কালকে রাত থেকে সেল আসছে। তো এইখানে আমার তিন ডলারে সেল আসছে আপনার কত? তিন ডলারে সেল আসছে আপনার দশটা, ঠিক আছে। আর যদি আমি আজকের করি হিসাব, আজকের যদি হিসাব করি, আজকে আমার এগারো ডলারে আমার সেল আসছে তেরোটা, তার মানে টোটাল আমার ছাব্বিশটা অর্ডার। এখন দেখেন আমি যদি এখানে হিসাব করি তাহলে দেখেন আমার প্রাইস কত আসে। এখানে আমার অর্ডার আছে কয়টা? এখানে আমার অর্ডার আছে আর কি হলো বিশটা। যদি আমি এর আগের যেটা আছে পেজ, যদি আমি সেটাতে যাই, আমার এখানে অর্ডার আছে কয়টা জানেন? বিশটা। তো এখানে আমার অর্ডার আছে কয়টা আছে আপনার বিশটা অর্ডার আছে, ঠিক আছে, বিশটা অর্ডার আছে। তো এর টোটাল ভ্যালু কত হয় দেখেন, এটা কত যে তেরোশো আর আর কি হলো চোদ্দশো, সাতাশশো, সাতাশশো আর আটে কত? সাতাশশো আর আটে আপনার হয় পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো ছত্রিশশো, ছত্রিশশো আর এই দুইটা মিলে ধরলাম দুই, তাহলে আটত্রিশশো, আটত্রিশ আর তিনে আট, আটত্রিশ আর তিন, আটত্রিশ আর এই দুইটা মিলে ধরলাম চার, আটত্রিশ আর আটত্রিশ আর আটত্রিশ আর চারে কত হয় আপনার সাত হাজার, আট হাজার, ঠিক আছে। আটত্রিশ আর চার না আপনার চার হাজার, ওই তো আপনার আর কি আট হাজার, আট একে নয়, একে দশ, একে এগারো, একে বারো, বারো আর এখানে ধরলাম আর কি তিন, পনেরো, ষোলো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, তিনে বত্রিশ, উনিশ আর তিনে আপনার, সরি আমার এখানে ক্যালকুলেশন একটু ভুল হয়ে গেছে, দাঁড়ান, উনিশ না উনিশ, উনিশ আর তিনে আপনার, উনিশ আর তিনে আপনার বাইশ, বাইশ একে তেইশ, চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, এখানে আছে পঁচিশ আর এই তিনটা মিলে ধরলাম এক, ছাব্বিশ, ছাব্বিশ ধরলাম। আচ্ছা ছাব্বিশের পরে এখানে কি আছে দাঁড়ান, এইখানে যদি আমি একটু ফলো করি, এখানে আমি ছাব্বিশ আপনার সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, একত্রিশ আর হলো তিনে চৌত্রিশ, ঠিক আছে। আপনার ষোলো ডলারে আপনার আর কি হলো এগারো আর চারে পনেরো ডলারে আমার সেল আসছে আপনার কয়টা জানেন? চৌত্রিশ হাজার টাকা। যদি আমি আপনাকে এক্স্যাক্ট ফিগার চাই, তো আমার এখানে যেটা আছে রিপোর্ট, এটা এখনো আপডেট হয়নি, মানে কয় টাকার সেল আসছে এটা আমার এখনো আপডেট হয়নি। কিন্তু এই জন্য আমি আপনাকে ডিরেক্ট আমি আপনাদেরকে যেটা আছে প্যানেল সেখান থেকে আর কি হলো দেখাই দিলাম। আর আপনারা যদি এইখানে দেখেন তাহলেই বুঝবেন ভাই। দেখেন আমার যেগুলো আসছে না মেইল, সবগুলা কিন্তু আমার কালকে রাতের অর্ডার। দেখেন সব কালকে রাতের অর্ডার। এখানে অর্ডার আছে কত দেখছেন আপনারা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, তারপরে আপনার যে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, দেখছেন হিউজ অর্ডার, এক রাতে অনেক অর্ডার আসছে। এ তারপরে আপনার এই হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জার মিলায় আরও আসছে আমার প্রায় দশ হাজার টাকা। তার মানে আমার তেরো ডলারে আপনার সেল আসছে কত জানেন? তেরো ডলারে আপনার সেল আসছে প্রায় তেতাল্লিশ হাজার টাকা আর কি। তো আমি যে চ্যালেঞ্জটা আমি আর কি নিয়েছিলাম সেটা ইনশাল্লাহ আমি সাকসেসফুলি এখানে ওভারকাম করতে পারবো আর কি। তো তো ইনশাল্লাহ আপনাদের আজকের টানা পাঁচ দিনের আপডেট সেটা আজকে আপলোড হবে আপনার আজকে রাতে আর কি। তো আমি যদি এখানে টোটাল রেভিনিউতে যাই, টোটাল রেভিনিউতে না গিয়ে আমি আপনি আমি গেলাম ইয়ে অন্য কানে গেলাম, দাঁড়ান আমি আপনার অর্ডারসে গেলাম, যাওয়ার পরে যদি আমি টুডে দিই তাহলে কি আসে দেখি। যদি আমি টুডে দিই তাহলে এটা বিভিন্ন আপডেট হয়নি, যেটা আপনার টুডে ডাটা এখন আপডেট হয়নি, ঠিক আছে। এটা আপনার স্টার্ট ডেটা দেখলে আমি আর কি বুঝতে পারবো আর কি। স্টার্ট ডাটা আমার এখানে এখানে আপনার আপডেট হচ্ছে না আর কি। তো ইনশাল্লাহ আপডেট হয়ে যাবে একটু পরেই। তো আজকে কিন্তু আমার মোটামুটি হিউজ সেল আসছে এবং আমি কিন্তু আপনাদেরকে একদম আমার ড্যাশবোর্ডে ঢুকে টোটাল হিসাব গুনায় কিন্তু আমি আপনাদেরকে আর কি আর কি দেখাই দিলাম। তো কাইন্ডলি কেউ মানে অন্যরকম মন্তব্য করবে না, ব্যাপারটা খুবই আনইজি, কারণ কি আমি সবসময় চেষ্টা করি লয়াল থাকার জন্য, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।